এই যে আমি স্বার্থপর, আমি অ্যাকচুয়ালি 2 দিন পর পরই গাঁটটি গোল করে আমার ছানাপোনাকে নিয়ে বের হয়ে যাই, এখানে সেখানে ঘুরে বেড়াই। অনেকেই বলেন অনেক কথা, আমার বান্ধবী আমার বোন বলে তোর এত ধৈর্য, আমরা হলে কখনোই বের হতাম না। কিন্তু আমি মনে মনে হাসি, এই সব কিছুর পেছনে আসলেই আমার স্বার্থপরতা আছে। এই জন্যই নিজেকে নিজে বলি স্বার্থপর মা। কারণ স্বার্থপর এই কারণে বলছি, এই স্বার্থপরতার পেছনে আছে আমার নিজের লুকিয়ে থাকা আনন্দ। কারণ এই যে মুহূর্তগুলো আমি যে কত পরিমাণে এনজয় করি তা হয়তো বা পৃথিবীর মানে কেউ কল্পনা করতে পারবে না। যারা কিনা শুধু আমার মতো পাগল হুট করে বের হয়ে যান বাচ্চা কাচ্চা নিয়ে, শুধু তারাই উপলব্ধি করতে পারবেন। এই হিডেন যে আনন্দটুকু আমি ওদের চোখে মুখে তাকিয়ে আমার নিজের জন্য মেমোরি কালেক্ট করি, সেটাই আমার কাছে অনেক। কিছু জিনিস আছে ক্যামেরা বন্দি করি, কিছু স্মৃতি আছে মনের পাতা একদম লেখা থাকে। ওরা একটা সময় আসবে বড় হয়ে যাবে, এই দিনগুলো বা এই সময়গুলো হয়তো ওদের একটু মনে থাকবে না, কিন্তু আমার মনে থাকবে। আমি একদম মানে যতদিন আমি আল্লাহ তাআলা আমাকে হায়াত দিয়েছেন আমি বেঁচে থাকবো, আমি এই মুহূর্তগুলো দেখব, বা আমার না দেখলেও চোখের কোণে আমার এক একটা জায়গার এক একটা স্মৃতি মনে হবে। আমি সেটা নিয়েই বেঁচে থাকতে চাই। আর ওদের যে কষ্ট হয় বা আমার যে কষ্ট হয় এটা আসলে কিছুই না এই সুখের কাছে। এই সুখটা না অন্য রকমের সুখ, এই কষ্টের মধ্যে লুকিয়ে থাকা অন্যরকম সুখ। আমাকে প্রায় বিড়ালের তবা কাটতে শোনে যে এবারকার মতো জার্নি শেষ, আর আমি বের হব না। সত্যি তাই, মানে নাকের ডগা একদম দম বের হয়ে যায় এরকম মনে হয়। বাচ্চাদেরকে নিয়ে বের হওয়া, প্যাকিং করা, ওইখানে ওদের ট্যান্ট্রাম সহ্য করা, ফিড করে বের করা, কোথাও যাওয়ার আগে ঘুম পাড়ানো, ঠিকমতো খাওয়া দাওয়া হয়েছে কিনা বা গাড়ির জন্য এনাফ খাবার নিয়েছে কিনা, এগুলা ট্যাকল দিতে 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 দেখা যায় মাথার চুল মনে হয় যা আছে তাও পড়ে যাচ্ছে। কিন্তু যেটা বললাম, আমি স্বার্থপর মা, এটার পেছনেই আমি আনন্দ পাই, আমার বাচ্চাগুলো আনন্দ পায় আলহামদুলিল্লাহ। সত্যি কথা বলতে ওদের এই হাসি মাখা মুখ বা ওরা যখন ভেকেশন ভেকেশন বলে এক্সাইটেড হয়ে যায়, তখন না সব কষ্ট একদম মাটি হয়ে যায়। তো আজকে থেকে আপনাদেরকে একটা কথা বলবো যে অবশ্য আমি সবসময় আমার সব ট্রাভেলিং ব্লগে বলি যে আজকের এই দিনটা কালকের জন্য ওয়েট না করে আজকে এনজয় করে ফেলুন। আল্লাহ তাআলা আপনাকে যদি সেই ক্যাপাবিলিটি বা তৌফিকটা দিয়ে থাকেন, ঘুরে আসুন না পাশ থেকে, একদম দূরে ইউরোপ ট্যুরে কেন যেতে হবে, আশেপাশে কোথাও ঘুরে আসুন বাচ্চাদেরকে নিয়ে। আর অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে যাবেন, এটাই আপনার বন্ডিং টাইম। পরে একটা সময় ওরা পড়াশোনা, নিজস্ব চয়েস, এটা সেটা নিয়ে ওরা হয়তো বা আপনার সাথে আর সেই টাইমটুকু স্পেন্ড করতে চাইবে না, বাট আপনার তো মনে থাকবে এই দিনগুলো। বিশেষ করে আমার মতো পাগল যারা বাচ্চাদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, ঘরের ভেতরে থেকে তো ওদেরকে আমরা একরকম পালি, কিন্তু বাইরে যেয়েও পালার মধ্যে কিন্তু একটা আনন্দ আছে। শত কষ্টের মধ্যে জমা পড়ে সুন্দর সুন্দর কিছু স্মৃতি, আর এগুলোই হয়ে যায় মহামূল্যবান। সবাই ভালো থাকবেন, সবার পরিবারকে নিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া রইল। আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের পরিবারটাকে সহি সালামতে রাখেন। আসসালামু আলাইকুম।